দিয়ে গেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দ। আজকে হু হু করে এখানে ঢুকছে 8টা 10টা বাচ্চা, 3টে 4টে বউ, চারিদিকে যা হচ্ছে, আমাদের রেশন ছিনছে, জমি নিয়ে নিচ্ছে, যত গ্যাংরেপ, মহিলাদের উপরে শ্লীলতাহানি, জোর করে ধর্ম পরিবর্তন করা, বর্ডারের গ্রামগুলোতে শাঁখ বাজানো বন্ধ, দীপ জ্বালানো বন্ধ, ঘন্টা বাজানো বন্ধ, মন্দির বন্ধ, সেখানে নামহট্ট সংকীর্তন করতে যাওয়া যাবে না, এই এই সময় দুর্গাপূজা হবে, এই সময় দুর্গাপূজার মন্ত্র উচ্চারণ করা যাবে না। এই যে একটা ভয়ঙ্কর আইন শৃঙ্খলা, ধর্ম পালনে বিপন্নতা এবং সর্বোপরি ডেমোগ্রাফিক চেঞ্জ, অর্থনীতি এবং সমাজে সরাসরি যে প্রভাব হচ্ছে, এই প্রভাব থেকে মুক্তি ঘটানোর ক্ষেত্রে যে জমি দেওয়ার লড়াই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার করছিলেন, Amit Shah নিজে নেতৃত্ব দিয়েছেন, নিজে নবান্নতে গিয়ে মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত অনুরোধ করেছেন এবং একজন আদর্শ ভারতবর্ষের সন্তান লেফটেন্যান্ট জেনারেল রিটায়ার্ড সুব্রত সাহা, তিনি এই মামলা নিজ উদ্যোগে নিজ ব্যবস্থাপনায় এত বড় একটা আইনি লড়াইয়ের পরে যে একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট এসেছে, এইটা এবং তার পরিপ্রেক্ষিতে Amit Shah র পার্লামেন্টের ভাষণ এবং বর্তমান ভাষণ, এটা জনগণকে জানানোর উদ্দেশ্যই খুব ভালো করে যারা লাইভ দেখছেন, যারা পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া দেখবেন, যারা main stream media, electronics, print, ইউটিউবাররা এই বিষয়টা আলাদা করে দেখবেন। 11 কোটি পশ্চিমবঙ্গের বাসী যারা নিজেদের নিরাপত্তা এবং রাজ্যের দেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকেন, তাদেরকে আশ্বস্ত করার জন্য এবং Amit Shah যে কমিটমেন্ট করেছেন যে এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের অর্ডার মানবেন না, ডিএর ক্ষেত্রে যেমন হাইকোর্টের অর্ডার মানেননি, আমাদের টেন্টেড লোকেদের কাছ থেকে টাকা ফেরত করারও সুদসহ হাইকোর্টের অর্ডার মানেননি, নানা হাইকোর্টের অর্ডার তিনি মানেননি। সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির সরকার আনাই হচ্ছে একমাত্র সমাধান। এবং সেক্ষেত্রে মাননীয় Amit Shah বলেছেন যে এপ্রিলের শেষের মধ্যে বিজেপির মুখ্যমন্ত্রী আসবেন এবং 45 দিনের মধ্যে এই বেড়া দেওয়ার কাজ শেষ করবেন।